Amit শাহের সঙ্গে বৈঠকে সমীক ভট্টাচার্য। যে ছবি দেখছেন, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক শমীক ভট্টাচার্যের দিল্লিতে এই বৈঠক। শমীক ভট্টাচার্যের সঙ্গে অমিত শাহ তিনি বৈঠক করছেন দিল্লিতে, যে ছবি দেখছি। আমরা আরো জানবো এই বিষয়ে, রাজীব চক্রবর্তী রয়েছেন প্রতিনিধি। রাজীব, কি জানা যাচ্ছে এই বৈঠকে, আর কি খবর পাচ্ছ?
দেখো, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্যের সাক্ষাৎ হয়েছে। তিনি দেখা করেছেন। তিনি যদিও প্রকাশ্যে বলছেন এটি সৌজন্য সাক্ষাৎ, কিন্তু সূত্রের খবর রাজ্য বিজেপিতে যে কমিটি গঠন করা হচ্ছে সেই কমিটি গঠন নিয়ে মূলত আলোচনা হয়েছে এবং ঠিক দুদিন আগে এই বৈঠক হয়েছে। শমীক ভট্টাচার্যের সূত্রে আমরা জানতে পারছি, তার ঘনিষ্ঠরা জানাচ্ছেন দুদিন আগে এই বৈঠক হয়েছে। রাজ্য বিজেপির যে কমিটি গঠন করার কথা, সেই কমিটি গঠন করার বিষয়ে চূড়ান্ত পর্যায়ে রয়েছে কমিটি গঠন, তা নিয়ে আলোচনা হয়েছে। বিধানসভা নির্বাচনের আগে বিজেপি তাদের সাংগঠনিক রদবদল করবে, সাংগঠনিক ভাবে তাদের কমিটি গঠন করা হবে রাজ্য কমিটি। আর সেই রাজ্য কমিটি গঠন করার ক্ষেত্রে বেশ কিছু জায়গায় সমস্যা তৈরি হচ্ছে, সেই সমস্যাগুলিকে কাটানোর লক্ষ্যেই এই বৈঠক হয়েছে বলে আমরা জানতে পারছি। যদিও প্রকাশ্যে সমীক ভট্টাচার্য বলছেন তিনি সৌজন্য সাক্ষাৎ করেছেন।